জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে ৮৬ জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, গৃহায়ন ও গৃহপূর্ণ মন্ত্রণালয় প্রশাসন অনুবিভাগ ১ প্রশাসন অধিশালা ১৭ এর ৩ নভেম্বর ২০২৪ তারিখে এত নম্বর স্মারকপত্র মূল্যের প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ কর্মকর্তা কর্মচারী চাকরি বিধিমালা ২০০৫ এবং সংশ্লিষ্ট অন্যান্য বিধি অনুযায়ী জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ নিম্নবর্ণিত কর্মকর্তা কর্মচারীদের শূন্য পদসমূহের সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে nha.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এখানে যে প্রথম পদ আছে এটা হচ্ছে সহকারী স্থপতি। বেতন স্কেল হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। গ্রেড হচ্ছে নবম গ্রেড। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্থাপত্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। ২ নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক। বেতন স্কেল হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। গ্রেড হচ্ছে নবম গ্রেড। পদের সংখ্যা হচ্ছে ২টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সমমান সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। ৩ নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিল। বেতন স্কেল হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। গ্রেড হচ্ছে নবম গ্রেড। পদের সংখ্যা হচ্ছে ৫টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। ৪ নম্বর পদ হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল। বেতন হচ্ছে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। গ্রেড হচ্ছে দশম গ্রেড। পদের সংখ্যা হচ্ছে ৬টি। কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে পুর কৌশলে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ডিপ্লোমা। ৫ নম্বর পদ হচ্ছে উপসহকারী প্রকৌশলী EM। বেতন হচ্ছে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। গ্রেড হচ্ছে দশম গ্রেড। পদের সংখ্যা হচ্ছে ১টি। কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে তড়িৎ বা যান্ত্রিক কৌশলে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ডিপ্লোমা। ৬ নম্বর পদ হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা এস্টেট। বেতন হচ্ছে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। গ্রেড হচ্ছে দশম গ্রেড। পদের সংখ্যা হচ্ছে ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি। ঠিক আছে। ৭ নম্বর পদ হচ্ছে বিভাগীয় হিসাব রক্ষক। পদের সংখ্যা হচ্ছে ১টি। বেতন হচ্ছে ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। গ্রেড হচ্ছে ১১তম। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। ৮ নম্বর পদ হচ্ছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর কাম ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর। বেতন হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০। গ্রেড হচ্ছে ১৩তম। পদের সংখ্যা হচ্ছে ৫টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার ডাটা এন্ট্রি অপারেশনে ফান্ডামেন্টাল কোর্স সার্টিফিকেট এবং বাংলা ইংরেজি শর্ট হ্যান্ডেলে প্রতি মিনিটে নির্ভুল গতি যথাক্রমে 50 থেকে 80টি শব্দ এবং কম্পিউটার বাংলা ও ইংরেজি টাইপিং গতি প্রতি মিনিটে যথাক্রমে 30-40 শব্দের নির্ভুল গতি থাকতে হবে। 9 নম্বর পদ হচ্ছে অডিটর, বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 15তম, পদের সংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য ন্যূনতম স্নাতক ডিগ্রি। 10 নম্বর পদ হচ্ছে ড্রাফটম্যান, বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 15তম, পদের সংখ্যা হচ্ছে 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, 2 বছর মেয়াদী ড্রাফটম্যানশিপে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা এবং কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 16তম, পদের সংখ্যা হচ্ছে 17টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার এ বাংলা ইংরেজি টাইপিং গতি প্রতি মিনিটে যথাক্রমে 30-40 শব্দের নির্ভুল গতি থাকতে হবে। 12 নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 16তম, পদের সংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটারের ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার এ বাংলা ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে 30 থেকে 40 শব্দের নির্ভুল গতি থাকতে হবে। 13 নম্বর পদ হচ্ছে ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট VTA, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 16তম, পদের সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, লিফট পরিচালনা ও রক্ষণাবেক্ষণে 5 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বর পদ হচ্ছে জুনিয়র অডিটর, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 16তম, পদের সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার বাংলা ইংরেজি টাইপিং প্রতি মিনিটে যথাক্রমে 30-40 শব্দের নির্ভুল গতি থাকতে হবে। 15 নম্বর পদ হচ্ছে ড্রাইভার, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 16তম, পদের সংখ্যা হচ্ছে 3টি। অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং হালকা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 16 নম্বর পদ হচ্ছে চেয়ারম্যান শিকল বাহক, গ্রেড হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা হচ্ছে 1টি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 17 নম্বর পদ হচ্ছে MLSS, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে 20তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 12টি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ। 18 নম্বর পদ হচ্ছে গার্ড, বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা হচ্ছে 18টি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই হচ্ছে সর্বমোট 86টি পদের সার্কুলার। তো এখানে আবেদন করার জন্য নিম্ন শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল প্রার্থীকে ক্ষেত্রে ১/৪/২০২৫ ইং তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। নিয়োগের ক্ষেত্রে সরকার নির্দেশিত কোটা, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ অনুষদ করা হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক কর্তৃত প্রদত্ত অনাপত্তিপত্র, ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অনাদায় চাকরিরতদের জন্য নির্বাচিত হলে চাকরির আবেদন উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদ অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান ও পরবর্তী এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। ঠিক আছে, লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি সহ সত্যায়িত এক সেট পাসপোর্ট অ্যাক্সেস ফটোকপি দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। গৃহ উন্নয়ন, গৃহায়ন ও পূর্ণপূর্ত মন্ত্রণালয়, গণপূর্ত মন্ত্রণালয় স্মারক এত নাম্বার তারিখ 29/6/2016 খ্রিস্টাব্দের স্মারক নাম্বার এত তারিখ 24/10/2016 খ্রিস্টাব্দের প্রেক্ষিতে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের স্মারক এত খণ্ড এত খ্রিস্টাব্দের মধ্যে দৈনিক যুগান্তর, দৈনিক আমার কাগজ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন করে এত 5/8/2017 খ্রিস্টাব্দ তারিখের অফিস সহকারী কাম কম্পিউটার এন্ট্রি অপারেটর একটি পদে, ভার্টিক্যাল ট্রান্সপোর্ট এজেন্ট দুটি পদে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা অত্র সার্কুলারের আওতায় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। ঠিক আছে, যারা এখানে যে দুটা সার্কুলার আছে এই সার্কুলারে পূর্বে আবেদন করেছিলেন অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটরে এবং ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট দুটি পদে, তারা আর আবেদন করার প্রয়োজন নেই। পূর্বে যারা পরীক্ষা দিয়েছেন এবারও পরীক্ষা দিতে পারবেন তারা। নিয়োজিত কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। ঠিক আছে, কোনো প্রকার কারণ দর্শানো ব্যতীত কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে, ঠিক আছে। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের ওয়েবসাইট www.nha.gov.bd বিজ্ঞপ্তি দেখা যাবে। আবেদন পূরণের সংক্রান্ত তথ্যাবলী হচ্ছে পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ nha.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, আবেদন পূরণ, পরীক্ষার ফি জমা শুরুর তারিখ হচ্ছে 15/4/2025 সকাল 9 ঘটিকা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14/5/2025 বিকাল 5টা ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। ঠিক আছে, আবেদন করার সময় ছবি সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর সাইজ হচ্ছে 300 বাই 80 পিক্সেল, 100 কেবি হচ্ছে ছবি এবং স্বাক্ষর হচ্ছে 60 কেবি। ঠিক আছে, আবেদনপত্র পূরণের তথ্য যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে গৃহ কর্তৃক সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থীরা অনলাইন পূরণের আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট করে পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার জন্য টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট 230 টাকা এবং 7 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, সর্বমোট 168 টাকা এবং 8 থেকে 15 নং ক্রমিক নং পদের জন্য 100 টাকা এবং টেলিটক 8 থেকে 15 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে 12 টাকা, সর্বমোট 112 টাকা। 16 থেকে 18 নং ক্রমিক পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা। 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 50 টাকা সার্ভিস চার্জ, 6 টাকা, সর্বমোট 56 টাকা। ঠিক আছে, আবেদন ফি জমা দেওয়ার জন্য 72 ঘন্টার মধ্যে আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি কীভাবে জমা দিবেন? NHA space দিয়ে ইউজার আইডি লিখতে হবে। সাবমিট করার পর যে আপনার ইউজার আইডি পাবেন ওটা লিখতে হবে। লেখার পর পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনারা একটা পিন নাম্বার পাবেন। তারপর আপনারা আবার লিখতে হবে, SMS পাঠাতে হবে, সেটা হচ্ছে NHA space ES লিখে স্পেস পিন নাম্বার লিখবেন। পিন নাম্বার যেটা SMS পাবেন। তারপর পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের কংগ্রাচুলেশন মেসেজ আসবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবে। পরবর্তীতে SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে কখন কীভাবে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করবেন এবং প্রবেশপত্র ডাউনলোড করে প্রার্থীর কোথায় কীভাবে পরীক্ষার পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় এবং ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড করতে রঙিন প্রিন্ট করে নিয়ে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। ঠিক আছে, যদি আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এইভাবে এই সিস্টেমে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। প্রার্থীদের অনলাইনে আবেদনপত্র ডিক্লারেশন এই মর্মে ঘোষিত হতে প্রার্থী কর্তৃক আবেদনপত্র প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত তথ্য অসত্য মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষা অসাধু নকল অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক আছে, প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল বা অসাধু অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থিতা বাতিল করা হবে এবং তথ্য ভুল দেওয়া হলে কাগজপত্রটা আপনারা মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। ঠিক আছে, এখানে যে কাগজপত্র সেগুলো মূল কপি প্রদর্শন করতে হবে।
এটা হচ্ছে যোগ্যতা যাচাইয়ের সময় যখন আপনারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থীর ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন মেয়র, প্রশাসনিক ক্যান্টনমেন্ট বোর্ড প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক নাগরিকত্ব সনদ, কোঠাদারীদের কোঠার সার্টিফিকেট লাগবে এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পরিষদ মেয়র এবং নবম গ্রেড গেজেট কর্মকর্তা কর্তৃক প্রথম শ্রেণী কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিয়ে আসতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, সত্যায়িত কপি এবং পূরণকৃত অনলাইনে অ্যাপ্লিকেশন কপি এবং উল্লেখিত উপরে উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিমালা প্রয়োজন হবে, ঠিক আছে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন পূরণ করুন এবং আবেদন ফি জমাদান করুন পরামর্শ দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন শুরু হওয়ার সাথে সাথে এখানে আবেদন শুরু হবে 15/4/2025 সকাল 9 ঘটিকা থেকে এবং শেষ হবে 14/5/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট জাতীয় গৃহ উন্নয়ন কর্তৃপক্ষ 86 জন লোক নিয়োগ করা হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন।